হিন মেয়াখ রজু না ই বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবির শুরু করতেন হাতাইয়া সোলুল মুসাল্লাহ ঈদের মাঠে যাওয়া পর্যন্ত বাড়ি থেকে বের হওয়ার সময় সু বলতেন ঈদুল ফেদরে আল্লাহ হক বর আল্লাহ হক বর লাহে লাহে ইল্লাল্লাহল্লাহ হক বর আল্লাহ হক বার আলিল্লাহ ইলহাম আল্লাহ হক কাবিরা আলহামদুলিল্লাহ কাশিরা সুভান বকরা তো এই দুয়ার আমি কোনোদিন প্রমাণ পেশ করতে পারিনি যার কারণে এটা বলি না এমনি বলবে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলবে অন্যথায় এটা বলবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আলিল্লাহাম হাত একসর এমাম এমাম যখন সলাতের জন্য বের হবে তখন এটা বন্ধ হয়ে যাবে সারা দিন চলবে তার এটা নিশ্চিত বিবরণ পাওয়া যায় না তবুও বললে একদিন হজরের পর থেকে নিয়ে সূর্য পর্যন্ত ঈদুল ফিতরে আর ঈদুল আজহাতে হবে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত ওটা লম্বা হয়ে গেল ওই দশ দিন যে খুব দামি দিন কি দিয়ে দাম পার করবেন দামি যে তো কী দিয়ে দাম দিবেন এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত চলবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর খালি যারা হজ করতে গেছে তারা नाही খালি বলছে লব্বাইক আল্লাহুমা লব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লব্বাইক ইনাল হামদা ওয়া নিমাতাল লাকি আল তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরীক নাই তোমার লব্বাইক আল্লাহুমা লব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লব্বাইক ইনাল হামদা ওয়া নিমাতাল লাকি আল ওরনাহে এটা বলছে আমাদের বলার কিছু নেই আমরা একবারে মাঠ ঘাটে একাকার করে দেব আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আকবার বিল্লাহিল হামদ ইখরুজু আবু হুরায়রা আব্দুল ইবনে ওমর ইলাসু ফিলায়িমি লাশর আব্দুল ইবনে ওমর আবু হুরায়রা জুল হিজ্জার তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত বাড়ি থেকে বের হতেন বাজারের দিকে রাস্তায় বলতেন আল্লাহ হক আল্লাহ হক পার লাই লাহি লাম্লাহ আল্লাহ হোক পার আল্লাহ ইল্হামত ঐক্যবরের নাস মাতাক হিমা ওদের দুইজনের সাথে যারা আসুন রাস্তা রাস্তাঘাটে বাজারে তারাও বলতো আল্লাহ হক পার আল্লাহ হোক আল্লাহ লাই আল্লাহ হোক পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাথে নেন তারপরে তখন ঈদের মাঠ এখন আমরা কোথায় আছি রাস্তায় বাসা থেকে বের হচ্ছি মহিলারাও বের হবে ও মাতি আর জি আল্লাহ বলেন অমের না নখ রেজাল হইয়া যজাতুল খদুরে আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই ঋতুবতীও যাবে আব্দুল্লেক সাহেব কালিকাপুরে মহিলাদের ব্যবস্থা নেই বলে ওরা কি আরে ধানের কি আরে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাঁতে সাঁতে করতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য এদের ব্যবস্থা করতে হবে সব কিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয় না এটা হবে বলে জায়গা নেয় যেতে স্কুল মাঠে হবে জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে কোনো এক জায়গাতে ছেলেদের খেলার জায়গা হয় সলাতে জায়গা হবে না ফাঁকা জায়গায় এক এখন বলবো ফাঁকা জায়গায় স্কুল কোথায় সলাতে হবে তার এখন চলে আসি ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই সলাতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে জামাতাল মুসলিম তারা মুসলমানদের তাকবিরে দুয়াতে শরিক হবে এবং বক্তব্য শুনবে ই নাস ঋতুবতী হায় জলা মহিলারা বলবে লোম্বাহ মহিলারা বলবে আল্লাহ হক পার আল্লাহ হক পর লাল্লাহ হক পার আল্লাহ হক পারাহ ঋতু বুতে হাই জলা মহিলারা বলবে আল্লাহ হক পার আল্লাহ হকর লাইলাহিল্লাহ হক পার আল্লাহ হক হাম তো তাহলে মধ্যেখানে কথা বলিনি এখন মহিলার হজ তো তো অরত ঋতু হয়ে গেছে তাহলে ও ওয়েও বলবে লব্বায়েক আল্লাহু লব্বায়েক লব্বায়েক লা শারিকা লাকা লব্বায়েক ইন্নাল হামদর নেমাত লাকাল লা শারিকা লাক ঋতু অবস্থায় কোনো মহিলা কাবা ঘর তপ করতে পাবে না এটা বন্ধ থাকবে সালাত তালবিয়া চলবে ঋতুবতী মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবা ঘর তপ করা নিষেধ সালাত আদায় করা নিষেধ এই দুটো কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন মাঝে ধরে পড়বে হায় জলা মহিলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছেন ইসলাম হাজ আয়সা কার্য কেন বলে এই যে আপনারা তো উমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হায় হয়েছে আমার তো উমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাজ আর এইগুলো তো আদমের মেয়েদের উপরে ফরজ করা হয়েছে তুমি চিন্তা করো কেন ইসলাম হাজ হাজিরা যা করে তুমি তাই করো লা তো ভি তুমি কাবাঘর তপ করবে না আর সলাতা তাই করবে না বাস হাজিরা যা করে তাই করো হাজিরা বলা লাভ্বায় তুমি বলো লাভ্বায় হাজিরা বলে শুভরা আল্লাহ তুমি বলো সুভ আল্লাহ হাজিরা কোরান তালাওয়াত করো তুমিও কোরান তালাত করো যা আছে সবই করো শুধু দুইটা কি বলেন তো দুইটা কি এক সলা তপ এটা করতে পাবো না ঋতুবতী মহিলা ঈদের মাঠে যাবে যাবেই একজন মহিলা বললা না শোন এ লাইসাল হা জিলবাব আমাদের অনেকের মহিলাদের না কারো কারো চাদর নাই তো কি গায়ে দিয়ে যাবে এ দেখেন দেখছেন চাদর লাগবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি ওভাবে এসছেন কেন ছোট ওই পরে দেবরের মোটর সাইকেল এসছেন আপনি ছি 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 দেবরকে ওভাবে ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মূল্যায়ন করতে হবে এ কথাই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে কথা ঠিক নয় আমাদেরও বাড়িতে আছে পুরুষ নারী একজন আর ভাই এখন পর্যন্ত মুস্তফক জানে না যে ওর ভাবি কেমন অথচ ও আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে ওই কিছুদিন থেকে একটু কমেছে এই অল্প কিন্তু দুই চার পাঁচ সাত বছর থেকে হতে পারে সম্মানিত তিনি ভাই বোন ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ স্বাধীনতা নিজের মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে পদঘাট বের করে নেয় কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করব মনে করে তখন কি করে নেয় পদঘাট বের করে নেয় কিছু কঠিন হতে পারে হয় স্বাভাবিক সম্মানিতদিনী ভাইবোন কোথায় আছি এবার ঈদের মাঠে ঈদের মাঠে এবার চলেন ঈদের মাঠে যায় এখরজরসুল্লাহি সাল্লাহসাল মুসাল্লাহ তুহ মাল উল আনাজা একটা লাঠি সাথে নিয়ে যাওয়া হতো ফানসে বাবাই নাই দেই হে লাঠিটা সূত্রা হিসাবে গেড়ে দেওয়া হতো ফয়সালিয়ে লাইহা আল্লাহ রসুল সে লাঠির দিকে মুখ করে সালত আদায় করতেন লাঠি গাড়া কেন হতো ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে আদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সলাৎ হতো এই জন্য শোন খুব ভালো করে শোনেন আল্লাহর নবী ফাঁকা জায়গায় যাচ্ছে ঈদের সলাত আদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে মসজিদের নবাবীর এক সাইডে বসবাস করেন মসজিদের নবাবী এমন মসজিদ যেখানে দুই নিকাত সলাত আদায় করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নে কি হবে এই মসজিদে পাড়া দিয়ে পাঁ দিয়ে ওর ওপর দিয়ে হেঁটে পাঁচশো গছ দূরে গিয়ে ফাঁকা জায়গায় সলাত আদায় করছেন সেখানে কোনো কিছুই নেই অতএব ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম ঈদের মাঠ মেহরাব তৈরি করা হারাম এদের মাঠে মেম্বার তৈরি করা হারাম বিদাত এদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা তিন চারবার সলাতের জন্য ঢাকার সেই জাত ঈদগাহের মতো এগুলো সব কাবিরে গোনা হারাম আব্দুর রহেক সাহেব দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসী নেই সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কাছে কি হয়ে যাবে প্রিয় হে ও তো কোন সময় বলবে না যে এভাবে কে করে এভাবে মিলাদ করা বিদা ও তো এ মনে করে করছে আপনি আহলে হাদিস মানুষ আপনি কি কম কর আপনি তার চেয়ে বেশি করেন বিদা ওর দশটা চলে তা আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আপনি ইফতার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারিভাবে সূর্য ওঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ আগে হতে হবে তাহলে হাদিসের আমল হবে তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলো এটা আপনি মাসে একবারে ডাকছেন আপনারা একবারে আস্ত আহল হাদিসের মসজিদে বলছে আপনারা উঠেন সাহারি খান আর বিশ মিনিট আছে পাঁচ মিনিট আছে এত মাথা বুড়ি পেলেন কোথায় কে বললো আপনাকে এগুলো হ্যাঁ কেউ আপনাকে কিছু বলে না আপনার হুঁশ হয় না ওই সময়তে আপনি চিল্লান তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো ওই রাত্রি দশটায় বা এগারোটায় বা বারোটায় বা একটায় উঠে সলা শুরু করেছি আমি তো আজান ফজর আজান পর্যন্ত সলা আদায় করবো তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটা বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে তো আমি এবাদত করতে পারছি না আপনি একটা আস্ত বেদাতি বদ মানুষ আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসল প্রয়োজন নাই দিলে আজান দিতে হবে না আগেকার আমার মা কি দেখে ভাত রান্না তারা তিন তারা সাত তারা তিন তারা এই যে সেটা করবো আপনার চিৎকার শুনতে রাজি নই সাইরিন বাজানো শুনতে রাজি নই আপনারা উঠেন শুনতে রাজি নয় পাঁচ মিনিট আছে শুনতে রাজি নই সব হারাম সব বেদাত ঈদের মাঠে সবকিছুই হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করে নিবে অন্যরা তাহলে ঘেরা প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি ফগল সৈনবে সলা ঈদের মাঠে প্রথম হবে সলা তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সালাম সালাম ফেরার পরে এমাম মোক্তাদি দিদিকে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন আল্লাহর নবী বললেন মহিলাদেরকে মা সারানি তো না রে মহিলারা শোনো তোমরা দান করো আমি তোমাদের অধিকাংশ অংশ জাহান নামে দেখছি জাহান নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো দান আল্লাহ রসুল বললেন পৃথিবীর মানুষ খেজুরের মূল অংশ আর খেজুরের বীজ আঠি এই দুইটার মধ্যে হালকা তরল একটা সাদা পদার্থ আছে দেখেছেন কোনোদিন আল্লাহ বলছেন যে এইটার সমান দান করে তুমি জাহান্নাম নাম থেকে বাঁচো দুই টাকা হলো দান পঞ্চাশ পয়সা হলো দান করে তুমি বাঁচো জাহান্নাম নাম থেকে মানে জাহান দানি মানুষকে জাহান নাম থেকে বাঁচাতে পারে হাদিস তো সব বোকারি মুসলিম এবার শেষে চলে আসলাম আজকের মতো আচল শেষ করতে চেয়েছি দোয়া হবে না কিন্তু সলাত শেষে দৈরিকাত করে বক্তব্য দিয়ে দেখ কাল আবে আসাদ ঘুরে কতক ঘুরে চলে যাবে মাঠ ছেড়ে দেবে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা সবাই মিলে বিদাত সারা দুনিয়ার মানুষ করলেও বিধাত একাই করলেও বিদাত হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যেটা বললাম সলাতের ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আরেকটা কিছু করলে ও করাই হবে হুজুরের দা পটে হবে হুজুর তো বলেছে কে বলছে সাত ভাগে চলবে না তা আপনিও করলেন হলো তো হুজুর বলেছে কে বলেছে হাত তুলে দেওয়া চলবে না কে বলেছে আগে বক্তব্য দেওয়া যাবে না আগে বক্তব্য দিল ঠাঁসানে চেয়ারম্যান দিল মেম্বার দিল তারপর হুজুরও দিল আমি যদি কোনোদিন কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহুদূরের কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোনো মানুষ থাকবে না মাঠে যে সাহস করতে পারে আমার সামনে বক্তব্য দিতে পারে ওই হিসাবে আমি রাখি ওকে আমি উঠাই আর বসাই উঠাই আর বসাই আল্লাহ কোনো দিন পিছিয়ে নিয়ে জেনে আল্লাহ ওইভাবেই রেখেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা আলহামদুলিল্লা আলহামদুলিল্লাহ কোনো দিন আল্লাহ কোন মানুষের অধীনে রাখেনি একবারে ফিরি রেখেছেন যার কারণে করোন হাদিস খুব স্বাধীনভাবে বলতে পারি আলহামদুলিল্লাহ কোন সময় কোনো বাধার মুখামুখি হয় না কেউ যদি পথ খরচ না দেয় তা আসে যায় না ও কেই পাল্টা পথ খরচ দেব ইনশাল্লাহ যার জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করি মাঝে মাঝে সিজ করে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ তোমার শুক্রিয়া আদায় করি ভুল ত্রুটি যদি হয় তুমি মাফ করো আমার ভুল দিয়ে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি মানুষ হিসাবে ভুল করে জামিয়া সালাফের ক্ষতি করতে চাই নে তুমি সর্বশক্তিমান তুমি জামিয়া সালাফে কবুল করো সমনে তো দিনী ভাই বোন আবদুল্লার মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড বের হয়েছে ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড অনেক বড় সাধনার কাজ অনেক বড় কাজ অনেক বড় সাধনার কাজ ওটা আপনাদেরই ছেলে আপনাদেরই ভাই দোয়া করবেন তার জন্য তার কয়েকটা বই আছে আর আমিও খাকসার আমারও কিছু যেগুলো বই আছে সবাই নিয়ে যাবেন আলিতে কেউ ছেড়ে যাবেন না এটা আমার অনুরোধ তিরিশ টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবেন আপনার টাকা দিয়ে কিন্তু পত্রিকা আড়াই লাখ টাকা হয় প্রশ্নের উত্তর হবে না তো আমার দিনী ভাই বোন বলছি ওই আর আবদুলার সাহা প্রশ্নের উত্তর হবে না ওই প্রশ্নের উত্তর পত্রিকায় আসবে আর এ আছে আবদুল্লার সিলেবাস আছে মত্ত পরিচালনার সিলেবাস আমি আপনাদেরকে যে আলোচনাটা করলাম সে আলোচনা মেনে যেন অনুরোধ জানাচ্ছি এবং সবাকেই দুয়ার বই আছে নামাজের উপরে আমার লেখা বই আছে না এসব বইগুলো সবাকে নিয়ে যেতে বলছি টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন আবদুল্লার সিলেবাস নিয়ে যাবেন আলি তেসম পত্রিকা নিয়ে যাবেন ত্রিশ টাকা দিয়ে আমার দিনী ভাই বোন যারা আমার দিনী বোন আছেন তারা দেখেন বেগম রকিয়া বই লিখেছিল অবরোধ বাসিনী বেগম রোক বিপরীত বই লিখা হয়েছে কেন হবো অবরোধবাসিনী তো আবদুল্লাহর মিন্নাতুল বাড়ির সবাই নিয়ে যাবেন